শীতকাল মানেই নতুন চাল, নলেন গুড়, আর শীতকাল মানেই রকমারি পিঠে পুলির আয়োজন আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে। শীতে আমাদের সবার ঘরে আর কোনো পিঠে বানানো হোক বা না হোক, এই পিঠে কিন্তু সবার বাড়িতেই বানানো হয়। পাটিসাপটা পিঠে বা পাটিজোড়া পিঠে খেতে এতটাই ভালো হয় যে না বানালে তো চলবেই না। সারা বছর কম বেশি বানানো হলেও শীতের সময় পিঠে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমরা সবাই বানাতে পারি, তবে এক একজনের recipe এক এক রকম। আমি একটা বড় বোলের মধ্যে হাফ কাপ করে নিয়েছি চালের গুঁড়ো, সুজি আর ময়দা, সব সমান পরিমাণে নিয়েছি। কিছুটা চিনি দিয়েছি পরিমাণ করে, আর অল্প করে একটু লবণ দিয়েছি। দুধ দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে প্রায় আধ ঘন্টার জন্য এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। পিঠের ভেতরে দেওয়ার জন্য এখানে ক্ষীর তৈরি করে নিচ্ছি। কোরানো নারকেল আমি একটু ব্লেন্ডারে পিষে নিয়েছি, দিয়েছি কিছুটা খেজুর গুড়, একটু গুঁড়ো দুধ আর কিছুটা লিকুইড দুধ। ফুটে এরকম যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দেব 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ ময়দা। ময়দাটা ক্ষীরটাকে একটা আঠালো ভাব দেবে, ক্ষীরটা ঝরঝরে হয়ে যাবে না। খুব বেশি টানানোর দরকার নেই, একটু মাখো মাখো অবস্থাতেই নামিয়ে রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম এবং একটা টিস্যু পেপার দিয়ে এটা মুছে দিলাম। এটাকে অয়েল কোটিং করে নিলাম। তারপরে আমি পরিমাণ করে ব্যাটার দিয়ে দিয়েছি আর ভেতরে দিলাম তৈরি করে রাখা সেই ক্ষীর। ক্ষীরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পিঠের ভেতরে একটু বেশি করে ক্ষীর দিলে এই পিঠে খেতে ভালো লাগে। এবার এক পাশ থেকে রোল করে নেব। খুব সুন্দর পিঠে তৈরি হয়ে যাবে। ননস্টিক প্যান থাকার জন্য পিঠে তুলতে তো এখন কোনো অসুবিধাই হয় না। এইভাবে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল পাটি জোড়া বা পাটিসাপটা পিঠে, যেই পিঠে কিনা আমাদের সবার বাড়িতেই এই শীতকালে তৈরি হয়।